হাট।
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 ঐতিহ্যবাহী ছাতির বাজারের 200 গজ পশ্চিম পাশে এনডি সংলগ্ন প্রতি শুক্রবার ও প্রতি সোমবার সকালে 10টা থেকে রাত 10টা পর্যন্ত কুরবানির গরু, ছাগল, মহিষ, ভেড়া ক্রয় বিক্রয়ের এক বিশাল হাট, এক বিশাল হাট, এক বিশাল হাট।
জি হ্যাঁ ভাই, মনে রাখবেন, ঐতিহ্যবাহী ছাতির বাজারের 200 গজ পশ্চিম পাশে এনডি সংলগ্ন প্রতি শুক্রবার ও প্রতি সোমবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কুরবানির গরু, ছাগল, মহিষ, ভেড়া ক্রয় বিক্রয়ের এক বিশাল হাট।
খাজনার পরিমাণ খুবই সীমিত।
খাজনার পরিমাণ খুবই সীমিত। স্থান ছাতির বাজারের 200 গজ পশ্চিম পাশে এনডি সংলগ্ন ছাতির বাজার, টেপির বাড়ি, শ্রীপুর, গাজীপুর।
সম্মানিত এলাকাবাসী, ক্রেতা বিক্রেতা, শুভানুধ্যায়ী ভাই বোন বন্ধুগণ, ঐতিহ্যবাহী ছাতির বাজার ইজারাদার কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।
ঈদ মুবারক।
कुर्बानी, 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 अल्लाह को प्यारी है कुर्बानी।
হাট।
হাট।
হাট। ঐতিহ্যবাহী ছাতির বাজারের 200 গজ পশ্চিম পাশে এনডি সংলগ্ন প্রতি শুক্রবার ও প্রতি সোমবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কুরবানির গরু, ছাগল ও মহিষ, ভেড়া ক্রয় বিক্রয়ের এক বিশাল হাট।
জি হ্যাঁ ভাই, মনে রাখবেন, ঐতিহ্যবাহী ছাতির বাজারের 200 গজ পশ্চিম পাশে এনডি সংলগ্ন প্রতি শুক্রবার ও প্রতি সোমবার সকালে 10টা থেকে রাত 10টা পর্যন্ত কুরবানির গরু, ছাগল, মহিষ, ভেড়া ক্রয় বিক্রয়ের এক বিশাল হাট, এক বিশাল হাট, এক বিশাল হাট।
খাজনার পরিমাণ খুবই সীমিত।
জি হ্যাঁ ভাই, মনে রাখবেন, উক্ত হাটে ক্রেতা এবং বিক্রেতাদের জন্য খাজনার পরিমাণ খুবই সীমিত।
দূরের পাইকারদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
রয়েছে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার সুব্যবস্থা।
প্রয়োজনে ফোন করুন মোবাইল 01712506547।
ইজারাদার রাসেল সরকার।
ইজারাদার রাসেল সরকার।
সম্মানিত এলাকাবাসী, ক্রেতা বিক্রেতা, ভাই বোন বন্ধুগণ, মনে রাখবেন, ঐতিহ্যবাহী ছাতির বাজারের 200 গজ পশ্চিম পাশে এনডি সংলগ্ন প্রতি শুক্রবার ও প্রতি সোমবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কুরবানির গরু, ছাগল, মহিষ, ভেড়া ক্রয় বিক্রয়ের এক বিশাল হাট, এক বিশাল হাট, এক বিশাল হাট।
উক্ত হাটে আপনারা সকলেই আমন্ত্রিত।
আল্লাহ, তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি। কবুল করো আমার কোরবানি।